Hello বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে দেখো, আমি যে গাছগুলি লাগিয়েছিলাম ওগুলোতে ফুল ধরে গেছে। তো দেখো, কিন্তু ডাল কেটে কেটে লাগিয়েছিলাম, সবগুলোতেই ফুল চলে এসেছে। আর এখানে দেখো, আমরা আমাদের এখানে এই ফুলগুলিকে কাশিগাঁদা বলে, তোমরা কি বলো আমি জানি না। তো দেখো খুব সুন্দর করে ফুল ফুটতে শুরু করেছে। আর আমি পুজো দেবো, তার জন্য কয়েকটা ফুল মানে পেরে নিচ্ছি। আর সেদিন আমিও পুজোটা দিয়েছিলাম, তো তার জন্যে ফুল করে পেরে নিচ্ছিলাম এক এক করে। ভালো লাগে গাছের ফুল দিয়ে পুজো দিতে, তাই না? তো আর এদিকে দেখো আমার মানে মা সকাল সকাল চালের গুঁড়িকে মানে চালের গুঁড়ির মধ্যে গরম জল দিলে দিয়ে কাই করে রেখে দিয়েছে, ওটা সন্ধ্যায় পিঠে বানাবে, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে গুটি আলু ভাজা, তো আমি ভাজাটাকে করে নিচ্ছি নেড়ে চেড়ে। আর ভাজাটা শুধু দুজন খাবে, তার জন্য কম করে করেছি। আর এখানে দেখো বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা, একটা কাঁচা লঙ্কা হলে দারুণ লাগে। আর এখানে হয়েছে পেঁয়াজ কুচি, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, আলু। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝে গেছো কি রান্না হবে, হ্যাঁ মাংসই হবে। আর এখানে গ্রাইন্ডারটাকে আমি প্যাকেট দিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ নাহলে তেল তেল হয় একটা ভাব হয়ে যায়, নতুন বলে তো যত্ন আর কি, আর কিছু না। তো এখন আমি তার মধ্যে মশলা পেস্ট করে নেব, তার জন্যই খুলে নিচ্ছিলাম। আর তারটা এত ছোটো দিয়েছে না কি বলবো, চেয়ারে বসিয়ে মশলা করতে হয়। আর এখানে দেখো মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছে, তো মাংস বসিয়ে তারপরে তার মধ্যে দিয়ে দিচ্ছে মানে গোটা গোটা যে পেঁয়াজগুলি কেটেছিল ওগুলো, আর আলুগুলো আগেই দিয়ে দিয়েছিল। তো মাংস, আলু, পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। আর এখন তার মধ্যে দিয়ে দেবে মশলাটা। তো এই যে দেখো মশলাটা আমি করে রেখে দিয়েছিলাম, তো এখন মা হাত দিয়ে মশলাটা ঢেলে নিচ্ছে। আর মশলাটা ঢেলে নেওয়ার পর ভালোভাবে পরিষ্কার করে মানে মশলাটা দিয়ে দিল, মানে বাটি থেকে পরিষ্কার করে। তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিল, এখন দিয়ে দিল লবণ। তো লবণটা পরিমাণ মতো হাত দিয়ে দিয়ে দিল। আর মা হাত ছাড়া মানে আন্দাজ পায় না, হ্যাঁ আমি সব ভিডিওতেই বলি, তোমরা শোনো। আর এখন একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছে। তো আমি বলছিলাম যে বড় কড়াইটাতে মাংসটা বসাও, এই কড়াইটাতে জায়গা হবে না, কিন্তু বড় কড়াইতে বসাইনি, তার জন্য নাড়াচাড়া করতে একটু অসুবিধেই হচ্ছিলো। যাই হোক, যখন একটু কষা হয়ে যাবে তখন একটু কমে যাবে। আর মশলাটা থেকে যখন জল বেরিয়ে গেছে, কারো পেঁয়াজ ছিল, রসুন ছিল, জল বেরিয়ে গেছে। আর এখানে দেখো বাজারগুলি যে এনেছে এগুলোকে আমি একটু রোদে দিয়ে দিচ্ছি, কারণ ভিজে ছিল। তো বেগুনগুলিকে আমি একটু রোদে দিয়ে দিলাম। আর এখন আমি আলুগুলো, গুটি আলুগুলো যে এনেছিল ওগুলোকে প্যাকেট থেকে বের করে কিছুটা ভাজার জন্য কেটে নিয়েছি। আর বাদ বাকিগুলিকে আমি একটা কুলোতে দিয়ে ছড়িয়ে দেব, রোদ একটু শুকিয়ে নেব। কারণ যেহেতু আমাদের বাজারগুলো ধুয়ে আনে ঘরে, তো একটু যদি জল দিয়ে মানে জল ভিজা ভিজা থাকে তাহলে পচে যায়, তার জন্য একটু শুকিয়ে আনবো। তার জন্য সবগুলিকে কুলোতে নিয়ে নিচ্ছি। তারপরে একটু হাত দিয়ে ছড়িয়ে দেব। এরকমভাবে এক সাইড শুকিয়ে গেলে উল্টে পাল্টে দিলে ভালোভাবে শুকিয়ে যাবে। আর এখন টমেটোগুলিকেও একটু রোদ দিয়ে দেব, শুধু জলটা শুকানোর জন্য, আর কিছুই না। তো আমি আমি না গিট মানে গিটটা খুলি না, প্যাকেটের অন্য দিক দিয়ে খুলি, তো দেখো আমার একটা অসুবিধা হয়ে যায়, মানে প্যাকেট থেকে বেরোতেই যায় না। যাই হোক, আমি এখন এগুলোকে একটু রোদে দিয়ে দেব, মানে কুলোর সাইড দিয়ে। আর এদিকে দেখো আমার বাবাকে ডাক্তার বলেছিল ডাব খেতে, কিছুদিন আগে অসুস্থ ছিল, তো ডাবটাই মা কেটে দিল, জাস্ট ছিদ্রটা করে দিয়েছে, ডাব কেটে এনেছিল বাজার থেকে। আর এখন বাবা মন দিয়ে বসে বসে স্ট্র দিয়ে টেনে টেনে ডাব খেয়ে নিচ্ছে। তো দেখো না কি সুন্দর বাচ্চাদের মতো খাচ্ছে এক মনে। আর এদিকে কিন্তু মাংসটা কষা হয়ে গেছে, দেখো দেখেই জিভে জল চলে আসে। কষা মাংস দেখলে আমি আর লোভ সামলাতে পারি না। তো আমার জন্য নামিয়ে নিয়েছে। এই যে দেখো আমার জন্য গরম গরম ধোয়া বেরোচ্ছে। আমি এখন সকালের খাবারটা খেয়ে নেব মাংসটা দিয়ে। আর সবগুলো মাংস হয়ে গেছে, মানে তারপরে যে ঝোল দিয়েছে না ওটাও হয়ে গেছে। তো মা এগুলিকে বাটিতে বাটিতে দুটো বাটিতে আলাদা করে রেখে দিচ্ছে দুপুরের জন্য আর রাতের জন্য। তো মাংস বাড়া মানে বেড়ে রেখে দিয়েছে। ফাইনালি চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যার সময় পিঠা তৈরি করছে, সকালে যে গোলা করে রেখেছিল ওই পিঠেটাই তৈরি করছে। আমি জানি না তোমরা এই পিঠেটা কী পিঠা বলে তোমরা জানো কি না, যদি জানো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমরা এই পিঠেটাকে কী পিঠে বলো। আর দেখো এই পিঠেটা কী করে বানায়, এভাবে একটা একটা করে কিন্তু হাতের মধ্যে ঘষে ঘষে বানাতে হয়। অনেক পরিশ্রম পিঠেটা বানাতে, আর খেতেও ভীষণ স্বাদ। এই যে দেখো কীভাবে বানাচ্ছে। তো আমিও কিন্তু ক্যামেরা করার পরে আমিও কিন্তু বানিয়েছিলাম, তিনজন মিলিয়ে বানিয়েছি। আর ফাইনালি দেখো সবগুলো পিঠে হয়ে গেছে, মানে দুপুর থেকে বিকাল পর্যন্ত হয়ে গেছে। এখন এগুলিকে একটু পিঠেগুলিকে ঘি দিয়ে ভেজে নিচ্ছে। এই যে দেখো ঘি দিয়ে ভাজছে। তো আমি দেখাতে পারিনি, সব কিছু ক্যামেরা তুলতে পারিনি, কাজের ফাঁকে ফাঁকে যতটা পেরেছি দেখিয়েছি। তো পুরো পিঠেটা মনে হয় না আমি দেখাতে পারবো, আর সত্যি তাই হলো, আমি বাকিটা দেখাতে পারিনি। তো আমি বলে দিচ্ছি, দুধের মধ্যে চিনি দিয়ে, খেজুরের গুড় দিয়ে, এলাচ দিয়ে, তার তারপরে যখন দুধটাতে পাক ধরে ফেনা মানে ফেনা উঠে যায় তখন পিঠেগুলি দিয়ে দেয়। হ্যাঁ, এটাকে আমাদের এখানে ছইয়ের মিষ্টান্ন বলে, জানি না তোমাদের এখানে কী পিঠে বলে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রাতের ডিনারে চলে এসেছি রুটি আর মাংস। তো গরম গরম রুটি আর মাংস আজকে খেয়ে নেব। রোজ তো ভাত খেয়ে আজকে রুটি খাবো। তো যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য গুড নাইট।